দাদা, তোমার জীবনে সবচেয়ে কষ্ট কোন সময়টা?
হুম
কষ্ট গেছে, ওখানে তো কষ্ট হয়ে আছে
কষ্ট গেছে সংগ্রাম করে
সংগ্রামের পরে দেয়া
বাদ নিছে না।
কে
বেডটা লাগবে আলু।
আলু কেমন লাগছে? এই শাপলা ফুলের যে বেডগুলা এদিকে খায় তেমন লাগছে।
হ্যাঁ
মানছে বলে বেলা খুব কষ্ট হয়ে গেছে, কারণ দেশ যুদ্ধ মুদ্ধ হয়ে গেছে, মানুষের খুব অভাব ছিল এবেলা।
মানুষও সব মানুষ আমি না
সবারই সবারই কুড়া দে, যে ধানের যে ভুসিটি কুড়াটি, এই কুড়া দে বলি শাল ভাঙ্গায় এই দিয়ে বলি ফিটা বানায় গেছে।
মরছে
এতে হজম হয় এটি মরব তো, হজম হয় না তো এটি কলজা দিয়ে লিখিত যায় দানা দানা না।
আরে বাড়ি আসো তোরে তোরে করতেছি আমি তো কাটতেছি।
হ্যাঁ
এই উত্তরে বেশি দরজা মাঝে আছে
হুম কে
আনা দিছে না কই দিলে বাদ দেয় দুধ মধ্যে যেমন লাগবে সঙ্গে তারা আছে সাংঘাতিক।
ও
আমি তো না খাইয়া দেবরা মানুষের
হুম
কি দিছে না মন্দির কোন নাতি আয়া দে হক বারে বারে আমার মনটা কথা নিয়ে হয় তাহলে দিলে বাচ্চা ঠিক মতো দিতে না আমি কম না এটা করবাম।
আচ্ছা, আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ দোয়া করিও, আল্লাহ আমার একটা ভালো কিছু ব্যবস্থা করুক, আল্লাহ যদি রহমত করে এটাই আর কি দোয়া করো তোমরা, তোমরা দোয়া হয়েছে বড় কিছু।
আল্লাহ রহমত করুক।
অহন তোমার যে এখন সময়টা এখন তো খুব কষ্টে যায় আছে,
আরে কষ্ট কিছু না বেশি
অহন প্রচুর এই যে তুমি অসুখ, একবারে বাজে অবস্থা তোমার, শরীরে কিছু নাই, ঠিক মতো খাওয়া দাওয়া নাই, হ্যাঁ
খাইতাম খাইলে এখন খাইলে হানলে ভাত দিলে সে খাইতাম।
খায়ও তো হারো না।
কালা তিনবার খাইছি বা বললেন ভাত অসুস্থ হয়ে আমি কি তোমার খবর দিছি খবরে কেউ কইছে না গিয়া
আমরা বাড়িতে একটু দূর এদিকে আর সেটা একটা শোনা যায় না,
না বেজা হয়েছে কি কবরে ডিগ্রি কয় না গিয়া কইলে তো উঠি বাদ দিলে হানি শান্ত তক ভাই তক
কয় না গিয়া। অহন দেখো কত কষ্ট করে জায়গা জমি কিনে তুই গেছো, বাড়ি ঘর জায়গা জমি কত কিছু তুই গেছো। অহন শেষ বয়সে আইসা এটি বেচলে তো তুমি মেলা মেলাটাই বেচতে পারবা, কিন্তু পুলাহানের লাই করে তুই গেছো, পুলাহানে ঠিক মতো দেখতেছ না তোমার,
না দেখছি খুব
খুব কম। জোর করে জোর করে ডাইকে ডাইকে সবাই আনন্দ লাগে, হ্যাঁ জোর করে করে জোর করে জোর করে ডাইকে আনন্দ লাগে। এর চেয়ে কষ্টের কোনো সময় আছে?
একবারে হাতটা কিনে না তাহর বাড়ি পঞ্চাশ কোথায় না পারতাম না বাজে মুখ মনে হয় না।
আচ্ছা, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ রহমত করুক, শরীরটা আল্লাহ সুস্থ করুক।
আল্লাহ কি মানে চলে না বুঝতো
নইলে দোয়া করি আল্লাহ একবারে বেশি বড় করণের থেকে আল্লাহ আল্লাহ কবুল করুক।
বুঝতো আল্লাহ রহমত করো।
আর আল্লাহ যদি শরীরটা সুস্থ করে, আল্লাহ সুস্থ করুক, আর কিছুদিন বাচ্চা দাও, আল্লাহ কাছে এটাই দোয়া। আল্লাহ ভরসা। আর ঠিক মতো কইরা খাইও, দায়িত্ব যারে পাইবা।
আরে বেড়া কইছো তো কথা ঠিকই, ডাকতে ডাকতে হুম
আমি তো সবসময় থাকতাম না, যাইঙ্গা কাল। বুড়া হইলে আমি একটা কথা শুনছিলাম, আমরা আমরা এক স্যারে আর কি, স্কুলের স্যারে একটা আলাপ করতো, তোমার একটা বহন একটা বাছুর যখন একটা গায়ের কথা যখন একটা বহন বাছুর হয়, আস্তে আস্তে এটাও কিন্তু গায়ে হয়।
বুড়া মানুষের নাম। হ্যাঁ
যখন এই গাড়িটার করতে যখন একটা বাছুর হয় তখন কিন্তু আস্তে আস্তে শরীর একটু ইয়া বাড়ি হইতে থাকে। এমনি কিন্তু একটা পর একটা বাছুর দিয়ে থাকে, ব্যান দিয়ে থাকে। যখন একটা সময় পরে হ্যাঁ বয়স হয়ে যা, তারে কিন্তু তারে দুধও গিরানো হয়, তারে দিয়ে আল চাষও করাইতো আগে, আল চাষও করানো হয়। কিন্তু একটা বয়স হয় কি আস্তে আস্তে বয়সটা বাইরে যা বুড়ো হয়ে যায়, গাড়িটা বুড়ো হয়ে যায় না, পরে কিন্তু এটা দিয়ে আর আল চাষও করতে পারে না, দুধও গিরাইতে পারে না।
না
পরে কি মালিকের কাছে বুড়ো এটা কিন্তু মানে ইয়া হয়ে যায়, বুঝা হয়ে যায়, এটা আমি রাইখে কি করবাম, আলও চাষ করান যায় না, দুধও দেয় না, দাম নাই গেলে গিয়ে যে এটা আল চাষ হইতেছে না, আল চাষ হইলে তো আমার একটু উপকার হইতো, দুধও দিয়েছে না, দুধও বেচতে পারি না, খাইতে পারি না, এটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ না এই তো বুঝো
এটা হচ্ছে মূল কথা। যখন দিতে আসো তখন ভালো আসলা, আর ওহন দিতে না তখন ভালো না, হিসাব আছে।
না কায়দা।
কারণ যখন শরীরে শক্তি আছে, যখন আসিলা বাড়ি ঘর করে তো গেছো, জায়গা তুমি রাইখে দিয়ে গেছো, সবাই আমরা খাই আম থাকবাম আমরা, তখন তোমার ভালো পাইছি।
আরে আলাদা যে কামানো জায়গাটা তো থাকবো না
আর ওহন বাইরে যাবা,
না না আড়ি করতেছে
আর ওহন মনে করে যে বয়স বাইরে গেছে, এখন আর দাম নেই।
না তাও তাও তাও।
আচ্ছা।